আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের চুয়ান্ন পৃষ্ঠার চার থেকে আমরা মানে সমাধান করব চার পাঁচ ছয় এই তিনটা সমাধান করব, ঠিক আছে? এই ভিডিওতে আমরা চার পাঁচ ছয় এই তিনটা কিন্তু সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, অবশ্যই তুমি সবগুলো বুঝতে পারবে। দেখো চার নম্বর কী বলছে, এ ইকুয়াল টু হলো ফোর, বি ইকুয়াল টু হলো তোমার সিক্স। এগুলো কিন্তু এর মান এবং বি এর মান এবং সির মান কিন্তু দেওয়া আছে। এখানে কি বলছে, four A square B square minus sixteen A B whole square মানে A B square C plus sixty B square C square এর মান নির্ণয় করো। তো চলো আমরা এর মান নির্ণয় করব। তো এখন আমরা কী করবো, এর মান এবং বির মান এবং যে সির মান দেওয়া আছে সেগুলো লিখবো। দেওয়া আছে এর মান, বির মান এবং কি সির মান আমরা লিখবো, ঠিক আছে? তারপর দেখো প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি মানে যেটা প্রশ্ন দেওয়া থাকে সেটাকে বলা হয় প্রদত্ত রাশি, ঠিক আছে? তো আমরা প্রদত্ত রাশি লিখে এই প্রদত্ত রাশির প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা আমরা পুরোটা লিখবো। Okay, A to the power four B square ষোলো A B whole square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। তো এটা হচ্ছে প্রশ্ন আছে, সেজন্য আমরা প্রদত্ত রাশি লিখলাম। প্রদত্ত রাশি মানে হলো প্রশ্ন যেটা দেওয়া থাকে, ঠিক আছে? তো এখানে প্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে, যেটা সূত্র হলো A plus A minus B whole square, ঠিক আছে? কারণ এখানে কি আছে, মাইনাস আছে, তো আমরা A minus B whole square সূত্র ইউজ করবো। তো A minus B whole square সূত্র কী বলতো, দেখো আমরা লিখি A minus B whole square. A minus B whole square সূত্র হলো A square minus two A B plus কী বলতো বি স্কোয়ার, ঠিক আছে, বি স্কোয়ার। ওকে, তো এখানে কী হয়েছে বলতো, A square minus two A B plus B square, A square minus two A B plus এটা বি স্কোয়ারের উপর হোল স্কোয়ার, এখানে স্কোয়ারটা আসছে না রে, ঠিক আছে? এখন দেখো আমরা এই সূত্র প্রয়োগ করে কিন্তু অঙ্কটা আমাদের করতে হবে। তো দেখো এখানে আমরা টুকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি two A B whole square, মানে টু এ বিকে আমরা ধরবো এ, এখানে যেমন এ আছে টু এ বিকে আমরা এ ধরবো, ঠিক আছে? এখন টু আসলে কোত্থেকে, এ বি আসলে কোত্থেকে, দেখো এখানে এই ফোরকে আমরা ভাঙাইলাম, ফোরকে আমরা লিখতে পারি না টু লিখতে পারি, টু এর যদি স্কোয়ার দিই কী হয়ে যায়, ফোর হয়ে যায় না? আবার টু এর স্কোয়ার দিলে কী হয়ে যায় বলো তো, ফোর হয়ে যায়। তো আমরা লিখলাম টু, ওকে। তো এর হতে স্কোয়ারে আছে, তো আমরা এ লিখলাম, বি এর হতে স্কোয়ার আছে বি লিখলাম। তো আমরা কী করলাম, এই তিনটার ফ্রে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তো কী হয়, টু এর স্কোয়ার মানে ফোর হয়, আর এখানে এ এর কি আছে স্কোয়ার আছে, এ স্কোয়ার হয়, বি এর কি আছে বলো তো স্কোয়ার আছে, বি স্কোয়ার হয়, ঠিক আছে? সেম একইভাবে ওইরকম হয়। তো আমরা এই টু এ বি কী ধরলাম বলো তো, এই টু এ বিকে ধরলাম আমরা এ, ঠিক আছে? তো এখানে যে এ আছে তো এ লিখলাম, এর কি আছে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলে কিন্তু এ পুনরায় এটা আসছে, ঠিক আছে? এ মাইনাসে কিন্তু এ মাইনাস হয়েছে, এখানে যে মাইনাসটা দেখো এই মাইনাসটা কিন্তু মাইনাস এখানে হয়েছে। তাহলে দেখো এখানে টু এ টু সূত্রের টু, টু এর সাথে গুণ আছে, গুণ দিব, এ কে বলো তো A two A B, two A B লেখা হলো, এর সাথে বি গুণ আছে, গুণ চিহ্ন দিলাম, বি মানে কে এখন কিন্তু বি বানাইতে হবে, ঠিক আছে। বি বানাবো কোনটাকে আমরা, এই বি বানাবো বি বানাবো আমরা শেষেরটাকে, ঠিক আছে। এখান থেকে ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার আছে, হ্যাঁ ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার মানে কি, আমরা এই ষোলোটাকে ভাঙাইতে পারি এভাবে, মানে কত কোন সংখ্যা নিলে, দেখো এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার আছে, কোন সংখ্যা নিলে তার উপরে স্কোয়ার দিলে ষোলো হবে বলো তো। আমরা যদি চার নিই, মনে করো চার নিই, চার উপরে যদি স্কোয়ার নিই, হ্যাঁ কী হয়, চার চারে ষোলো হয়। তিনের উপরে যদি স্কোয়ার করি তিন তিনে নয় হয়, কিন্তু আমরা চার উপরে স্কোয়ার করলে কী হবে, চার চারে ষোলো হবে। সেজন্য আমরা এখানে কী নেবো বলো তো, চার নিব, মানে ফোর নিব, ঠিক আছে। ফোর নিলাম, বি এর স্কোয়ার আছে, সির স্কোয়ার আছে, ঠিক আছে। তো আমরা স্কোয়ারগুলো দিব না এখানে, সরি আমরা কি করব এখানে চার এর স্কোয়ার দিব, হুম চার এর স্কোয়ার দিলে ষোলো হয়, বি এর স্কোয়ার দিলে কী হয়, এ দেখো বি এর কিন্তু স্কোয়ার আছে, বি এর স্কোয়ার দিলে বি স্কোয়ার হয়, আর সি এর স্কোয়ার দিলে কী হয় বলো তো, সি স্কোয়ার হয়। তো এখানে ফোর বি সি, এই ফোর বি সি কী বলো তো, বি, বি এর মান, এই ফোর বি সি কি কিসের বলো তো মান, বি এর মান। তো এখানে আমরা বি হিসেবে কী লিখতে পারি বলো তো, four B C, four B C লেখা হলো, এ প্লাস, তারপরে কী লিখবো বলো তো, তারপরে আমরা লিখবো বি স্কোয়ার। এই দেখো এখানে প্লাসের প্লাস এ বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি বলতো, এই যে ফোর বি সি, এই জন্য ফোর বি সি লেখা হলো, বি এর ফেস কী আছে, স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দিলাম, ওকে। তো এখানে দেখো আমরা এই উপরে মানগুলো ঠিক আছে কিনা দেখো, টু এর স্কোয়ার করে টু ফোর হয়, এর স্কোয়ার এ স্কোয়ার, বি এর স্কোয়ার মানে বি স্কোয়ার মাইনাসে মাইনাস, এই দেখো দুইয়ের সাথে আমরা দুই গুণ করে চার, দুগুণ দুই দুগুণে চার, চারের সাথে চার গুণ করে চার ছাড়া কি ষোলো হয়, দেখো ষোলো আছে, ঠিক আছে। এ এ এর এ হয়, এখানে বি এর সাথে বি গুণ করলে বি স্কোয়ার হয়, সি এস সি হয়, ঠিক আছে, প্লাসে প্লাস ফোর এফ স্কোয়ার মানে ষোলো হয়, এখানে যা আছে তা তো ঠিকই আছে, আর কি দেখাবো তোমাদের এখানে। তো এখানে আমরা কিসের সূত্র নিলাম বলো তো, এখানে আমরা A square minus two A B plus B square, তো আমরা A minus B whole square সূত্র নিলাম, ঠিক আছে। এ স্কোয়ার মাইনাস মানে হলো A minus B whole square, তো এ কে বলো তো, এ হলো তোমার two A B, two A B লেখা হলো, এই মাইনাসের মাইনাস, বি কে বলো তো, এই যে four B C, four B C লেখা হলো, হোল স্কোয়ার এ হোল স্কোয়ার, ঠিক আছে। এটা এটা হচ্ছে সূত্র হোল স্কোয়ার মানে A minus B whole square. তো দেখো এখানে আমরা কি করবো, মানগুলো বসাই দিব, এ টু এর সাথে এই গুণ আছে, টু লিখবো, টু এর সাথে এই গুণ, গুণ চিহ্ন দিব, এ মানে কি বলতো, এ মানে ফোর, ঠিক আছে, এখানে ফোর হিসাবে নেওয়া হলো, এ মানে ফোর, এ ফোর দেওয়া হলো, আর এর সাথে কি বি গুণ আছে, গুণ চিহ্ন দিব, বি মানে কি বলতো, বি মানে সিক্স, সিক্স লেখা হলো, ঠিক আছে। তো এখানে এই যে বিয়োগের এ বিয়োগ, আর এখানে সবগুলো ব্র্যাকেট আটকে দিলাম, এ বিয়োগের বিয়োগ, ফোর মানে ফোর, ফোরের সাথে বি গুণ, গুণ দিলাম, বি মানে কি বলতো সিক্স, সিক্স দিলাম, বির সাথে সি গুণ, সি গুণ দিলাম থ্রি, এখানে সি কে বলতো, সি হলো থ্রি, থ্রি লিখলাম, ওকে। আর এখানে যে হোল স্কোয়ার, হোল স্কোয়ার হলো। তো এখানে কি করবো আমরা, এই টু এর সাথে ফোর গুণ করবো, ফোরের সাথে সিক্স গুণ করবো, ঠিক আছে, ওকে। তো টু এর সাথে ফোর এবং সিক্স যদি গুণ করি আমরা, এই তিনটাকে যদি গুণ করি আটচল্লিশ হবে, এই বিয়োগের বিয়োগ হয়েছে, চারের সাথে ছয় গুণ করবো, ছয়ের সাথে তিন গুণ করলে কিন্তু আমরা বাহাত্তর পাবো, বাহাত্তর লেখা হলো, আর উপরে স্কোয়ার স্কোয়ার হলো। তোমরা একটু হিসাব করে দেখো, ঠিক আছে, এখানে ভুল টুল আছে কিনা। আটচল্লিশ থেকে বাহাত্তর যদি আমরা বিয়োগ করি, ঠিক আছে, এখানে দেখো বাহাত্তরের মান বেশি, সবচেয়ে বেশি, আর এখানে আটচল্লিশের প্লাসের মান সবচেয়ে কম, তো মাইনাস বাহাত্তরের মান সবচেয়ে বেশি, তো অ্যান্সার হবে মাইনাসের মান, ঠিক আছে। তো বাহাত্তর থেকে যদি আমরা আটচল্লিশ বাদ দিই তো থাকবে কত, মাইনাস চব্বিশ, ঠিক আছে, উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার। আর একটা জিনিস মনে রাখবো, মাইনাসের ভিতরে স্কোয়ার থাকে, মানে মাইনাসের ভিতরে জোড় সংখ্যা থাকে, মাইনাসটা কিন্তু ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে। তো দেখো মাইনাসের ভিতরে কিন্তু জোড় সংখ্যা আছে, মাইনাস ভ্যানিশ হয়ে যাবে। চব্বিশের স্কোয়ার মানে হলো চব্বিশ গুণ চব্বিশ মানে হলো পাঁচশো ছিয়াত্তর হবে, ওকে। তারপর দেখো ফার্স্ট নাম্বার, ফার্স্ট নাম্বার কী বলছে আমরা দেখি। ফার্স্ট নাম্বার বলছে যে এখানে যে x minus one by x equal to হলো থ্রি, আর এখানে x square plus one by x square মান নির্ণয় করো। দেখো আমাদের দেওয়া আছে যে মানটা, সেই মানটা আমাদের লিখতে হবে। দেওয়া আছে x minus one by x equal to কত, থ্রি, আর এখানে প্রদত্ত রাশি মানে x square plus one by x square, okay. প্রদত্ত রাশি লিখবো x square plus one by x square. তো আমরা এটা কীভাবে লিখতে পারি, উপরে ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার লিখতে পারি, প্লাস দিয়ে ওয়ান বাই এক্স লিখে ব্র্যাকেট দিয়ে কি লিখতে পারি, উপরে এক্স স্কোয়ার দিতে পারি, ঠিক আছে, এভাবে লিখতে পারি। তো এখানে আমাদের কোন সূত্র দ্বারা দেখি, তো এখানে আমরা এই এক্সকে যদি এ ধরি, ওয়ান বাই এক্স যদি বি ধরি, ঠিক আছে। তো এটা এক্স আছে, এক্স এর স্কোয়ার আছে, এক্সকে যদি এ ধরি, এ স্কোয়ার, এ প্লাসে কিন্তু প্লাস হবে, আর এখানে ওয়ান বাই এক্সকে যদি আমরা বি ধরি তো উপরে হোল স্কোয়ার দিব, তো বি স্কোয়ার হতে এ এ স্কোয়ার, এখানে a square plus b square, a square plus b square সূত্র হলো a minus b whole square, a minus b whole square plus two a b plus কী বলতো two a b, okay. A square plus b সূত্র হলো a minus b whole square plus two a b. A কে বলতো, এ হলো আমরা এক্সকে ধরছি, আর বি কে বলতো ওয়ান বাই এক্স, ওকে। তো আমরা ব্র্যাকেটে ব্র্যাকেট দিব, এ মানে কি বলতো এক্স মাইনাসের মাইনাস বি কে বলতো এই যে one by x, one by x দেওয়া হলো, ব্র্যাকেট দিয়ে কী দিব, এই যে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব। এই প্লাসে কিন্তু এই প্লাসে এসেছে, এ টু এর কিন্তু টু এসেছে, টু এর সাথে এই গুণ, এই যে ইন্টু দেওয়া হলো, এ মানে কে বলতো, এ মানে এক্স, এক্স দেওয়া হলো, এর সাথে বি গুণ, গুণ দেওয়া হলো, বি কে বলতো one by x, one by x লেখা হলো। এটা সূত্র প্রয়োগ করছে সেজন্য সূত্র প্রয়োগ করা লেখা হলো। দেখো এখানে এই এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমাদের দেওয়া আছে থ্রি, তো আমি এই থ্রিটা কিন্তু এখানে লিখলাম, ওকে। তারপর দেখো এখানে স্কোয়ার স্কোয়ার হলো, প্লাসে প্লাস, এ টু এ টু, এই উপরে নিচে কিন্তু এক্স থাকলে কাটাকাটি হয়, উপরে এক্স আছে নিচে এক্স আছে, তো উপরে নিচে কি যায় এক্স কাটাকাটি হয়, তো এখানে টু এ টুই থাকে, ওকে। তো এখানে দেখো থ্রির ফে স্কোয়ার মানে হলো, তারপরের লাইন লিখবো থ্রি ফে স্কোয়ার মানে হলো থ্রি গুণ থ্রি মানে তিন তিনে নয় হয়, আর প্লাসে প্লাস এ টু এ টু হয়, তো নয়ের সাথে যদি আমরা দুই যোগ করি তো কী হয় বলো তো এলেভেন হয়, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা যারা আমার চ্যানেলে ভিডিও এখন দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোইত চ্যানেলের সাথে থাকবা, ওকে। তারপরে দেখো এখানে ছয় নম্বর আমাদের কি বলছে, ছয় নম্বর বলছে যে a plus one by a equal হলো তোমার ফোর, এটা তোমার এটার মান দেওয়া, ঠিক আছে। তো A to the power four plus one by A to the power four এটা আমরা নির্ণয় করব। তো আমাদের যে মানটা দেওয়া আছে অবশ্যই সে মানটা লিখতে হবে, এ প্লাস ওয়ান বাই এ এর মান হলো ফোর। তো আমরা প্রদত্ত রাশি দেখে লিখে A to the power four plus one by one by A to the power four এর লিখবো। দেখো এখানে দেওয়া আছে মান লেখা হলো, ঠিক আছে, আর এখানে প্রদত্ত রাশিতে লিখবো A to the power four plus one by A to the power four. দেখো এ টু the power four অথবা X to the power four এরকম যদি থাকে, মনে করো এখানে যদি X to X to the power four থাকতো তো আমরা কী লিখতাম, ভিতরে একবার স্কোয়ার লিখতাম আর ব্র্যাকেট দিয়ে বাইরে একবার স্কোয়ার লিখতাম। তো দেখো দেখো এখানে কেসে ফোর আছে, A to the power four, তো আমরা কী লিখবো, ভিতরে এ লিখবো, তারপরে স্কোয়ার দিব, বাইরে এ দেবো, সরি বাইরে কী দিব স্কোয়ার দিব, ভিতরে একবার স্কোয়ার দিব, বাইরে একবার স্কোয়ার দিব, ঠিক আছে। তো দুইয়ের সাথে দুই গুণ করলে কিন্তু চারই হয়, দেখো এখানে ফোরই হইতেছে। তো আমরা এই এ টু the পাওয়ার ফোরকে আমরা এভাবে লিখতে পারি। তো সেম একইভাবে আমরা এ টু the পাওয়ার ফোরকে এইভাবে লিখতে পারি, এ স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক আছে। এই ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে one by A to the power four, মানে উপরে ভিতরে একবার স্কোয়ার দিব, বাইরে একবার স্কোয়ার দিব, তাও কিন্তু ফোর হয়ে যায়। তো এখানে দেখো এ স্কোয়ার এ এ এ স্কোয়ারকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা কী ধরবো, বি ধরবো। তো A square plus B square সূত্র কী বলতো, ওই যে কিছুক্ষণ আগে দেখাইলাম, এই যে A square plus B square, A square plus B square সূত্র হলো A plus B whole square, A plus B whole square minus two A B. এটা সূত্র কিন্তু দুইটা, এ স্কোয়ার প্লাস বি সূত্র হলো দুইটা, ঠিক আছে। একটা হলো তোমার A minus B whole square plus two A B, আর একটা হলো A minus B whole square minus two A B, A plus B whole square minus two A B, ঠিক আছে, দুইটা সূত্র। এখন দেখো এখানে এ কাকে ধরলাম বলো তো, এ স্কোয়ারকে ধরলাম, বি কে বলো তো ওয়ান বাই এ স্কোয়ার, ঠিক আছে। তো এ এই ব্র্যাকেটে ব্র্যাকেট লিখবো, এ কে বলো তো এ স্কোয়ার প্লাসের প্লাস, বি কে বলো তো ওয়ান বাই স্কোয়ার, আর হোল স্কোয়ার হোল square হলো এ মাইনাসের মাইনাস, এ টু এ কিন্তু টু হলো, টু এর সাথে এ গুণ, মানে আমরা গুণ চিহ্ন দিব, এ কে বলো তো এক্স এ স্কোয়ার স্কোয়ার দেওয়া হলো, এর সাথে কিন্তু বি গুণ গুণ আছে, গুণ চিহ্ন দিব, বি কে বলো তো ওয়ান বাই এ স্কোয়ার, যে ওয়ান বাই এ স্কোয়ার দেওয়া হলো, এটা সূত্র প্রয়োগ করে করলাম সেজন্য। দেখো এখানে উপরে এ স্কোয়ার নিচে এ স্কোয়ার, আমরা এটা কাটতে কাটতে পারি, ঠিক আছে। দেখো এখানে A square plus one by A square তারপর হোল স্কোয়ার। এখন দেখো এখানে একটা সূত্র যায়, যেমন এ স্কোয়ারকে আমরা এ ধরবো, ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা কী ধরতে পারি, বি ধরতে পারি, ঠিক আছে। তো এভাবে না করে আমরা এভাবে করলে তো আগের মতো হয়ে যাবে, তো আমরা এ কে এ ধরবো আর ওয়ান বাই এ কে বি ধরবো, ঠিক আছে। তো এখানে A square plus B square হয়, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কী বলতো, এ স্কোয়ার প্লাস বি সূত্র হলো A plus B whole square minus two A B, নাকি? ওকে, সেভাবে করতে পারি। তো আমরা কী করবো, এ এ এ লিখবো, তারপরে উপরে হোল স্কোয়ার দিব, প্লাসে প্লাস ওয়ান বাই এ কে আমরা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিব, ঠিক আছে। তো এটা এ স্কোয়ার হয়, এটা প্লাস এটা বি স্কোয়ার হয়, হ্যাঁ। তো A square plus B square সূত্র, আর এখানে আমরা কি করবো, মাঝখানে তো ফার্স্ট ব্র্যাকেট হয়েছে সেজন্য আমরা শেষে সেকেন্ড ব্র্যাকেট দিব, আর এখানে যে স্কোয়ার আছে না, স্কোয়ারটা এখানে এলো, ঠিক আছে। তারপরে দেখো এখানে যে মাইনাস টু, এ মাইনাস টু লেখা হলো। তো দেখো এখানে আমরা কি করব, A square plus B square, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কী বলতো, এই দেখো এ স্কোয়ার আমরা লিখতে হবে এটা, এখানে কি বলছে, এখানে আমরা এ স্কোয়ার দেবো প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? তো A square plus B square, তো A square plus B square সূত্র কি বলতো? A plus B whole square minus two A B, ঠিক আছে, এটা সূত্র। তো এ কে বলতো, এ হলো এ আর বি কে বলতো ওয়ান বাই এ। তো লিখলাম এ মানে হলো A plus A plus B মানে কি one by A, whole square whole square দেওয়া হলো A minus A minus two A two, A কে বলতো এ, বি কে বলতো ওয়ান বাই এ, আর এখানে যে সেকেন্ড ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট দিব, আর এখানে হোল স্কোয়ার আছে যে হোল স্কোয়ার দিব, এ মাইনাস টু এর মাইনাস টু দেবো দিব আর, ঠিক আছে। দেখো এখানে উপরের নিচে কিন্তু এ এ কাটা যাবে, ঠিক আছে। তো A plus A plus one by এর কিন্তু আমাদের মান দেওয়া আছে, উপরে দেওয়া আছে, দেখো এ প্লাস দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কিন্তু ফোর দেওয়া আছে। তো আমরা কি করব, এ প্লাস ওয়ান বাই এর মান কিন্তু ফোর, ফোর লিখলাম, হোল স্কোয়ার হোল স্কোয়ার মাইনাসের মাইনাস, আর এখানে এ আর এ তো কাটে যায়, আর টু এর টু হবে, ওকে, আর উপরে হোল স্কোয়ার, এই যে second bracket second bracket whole square whole square হবে, ঠিক আছে, মাইনাসে মাইনাস টু এর টু, চারের স্কোয়ার মানে চার চার ষোলো, মাইনাসে মাইনাস টু এর টু হবে, আর হোল স্কোয়ার হোল স্কোয়ার হবে, মাইনাসে মাইনাস টু এর টু। দেখো ষোলো থেকে আমরা দুই বিয়োগ দেবো, ষোলো থেকে দুই বিয়োগ দিলে থাকে চোদ্দো, আর চোদ্দোর কী আছে স্কোয়ার হবে, স্কোয়ার মাইনাসে মাইনাস টু এর টু। দেখো চোদ্দোর স্কোয়ার মানে চোদ্দো গুণ চোদ্দো হবে একশো ছিয়ানব্বই, আর এখানে মাইনাসের মাইনাস এ টু এর টু। তো এখন কী করবো আমরা, এই একশো ছিয়ানব্বই থেকে একশো ছিয়ানব্বই থেকে আমরা দুই বাদ দিলে একশো চুরানব্বই হয়, এ আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।